আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। হালাল সেক্স করার জন্য বিশেষ তিনটি সময়ে যে কর্মগুলি বর্জন করতে হবে, কোরআনের চব্বিশ নম্বর সূরা আর নূর এর আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদাউনা থিয়াবাকুম মিনায যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিন লাকুম লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুম বা'দাহুন্না তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুন হাকীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের মালিকানাধীন যারা রয়েছে এবং তোমাদের মধ্যে যারা বয়সপ্রাপ্ত হয়নি তারা যেন তোমাদের কক্ষে প্রবেশ করতে তিন সময় অনুমতি গ্রহণ করে। ফজরের নামাজের পূর্বে, দুপুরের সময় যখন তোমরা পোশাক খুলে রাখো এবং ঈশা নামাজের পর, এই তিনটি সময় তোমাদের গোপনীয়তার সময়, তোমাদের হালাল সেক্স করার সময়। এই তিন সময় ব্যতীত অন্য সময় বিনা অনুমতিতে প্রবেশ করলে তোমাদের জন্য এবং তাদের জন্য কোনো দোষ নেই। তোমা তোমাদের একে অপরের নিকট তো যাতায়াত করতেই হয়। এভাবে আল্লাহ তোমাদের নিকট তার নির্দেশ সুস্পষ্টভাবে বিবৃত করে থাকেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এখন যখন যখন আপনি আপনার সেক্সের কক্ষে যাবেন, এই তিনটি সময়ের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদাউনা থিয়াবাকুম মিনাজ যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিন লাকুম। সেক্স করার বিশেষ এই তিনটি সময়ে যে কর্মগুলি আপনাকে একেবারে ছেড়ে দিতে হবে, তার ভিতরে কোনো ধরনের টেনশন আপনার জন্য না থাকে, কোনো ধরনের চিন্তা ভাবনা যেন আপনার মস্তিষ্কে না থাকে। আপনি যদি কোনো সরকারি অফিসার হন অথবা কোনো এমন কোম্পানিতে আপনি জব করছেন যে কোম্পানি প্রাইভেট অথবা বিদেশে আছেন, এখন আপনি যদি সেক্স করার জন্য এই যে তিনটি সময়ের যে কোনো একটি সময়ে আপনি ডিউটিতে যাওয়ার জন্য জলদি করতে পারবেন না, কারণ সেটাও আরেকটি আপনার সমস্যা ঘটিয়ে দিবে। মনোভাবকে এবং মনোযোগকে বহুমুখী করা যাবে না।
এছাড়া প্রসাবের কিংবা টয়লেটের বেগ থাকতে পারবে না। শরীরে যদি বল না থাকে কিংবা ক্লান্ত থাকে তাহলে চলবে না, আপনি সহবাস করতে পারবেন না। আর আপনার পেট যদি একেবারে ভরা থাকে অথবা একেবারে খালি থাকে, আপনি ক্ষুধার জ্বালা নিয়ে অথবা ভরা পেট নিয়ে সহবাস করতে পারবেন না। তো এই কাজগুলি আপনাকে এই তিনটি সময়ে যে কোনো সময় আপনি সেক্স যখন করবেন আপনাকে বর্জন করে চলতে হবে। কারণ ওলামায়ে বৈজ্ঞানিক যারা, তারা এই আয়াত নিয়ে গবেষণা করে স্থির করেছেন যে আল্লাহ বলছেন যে এই তিনটি সময় তোমাদের সালাতু আওরাতিল লাকুম, তোমাদের এই তিনটি সময় সেক্স করার সময় তোমরা যেন তোমাদের গোপনীয়তার জন্য তোমরা একে অপরের সাথে যেন তোমরা আনন্দ উপভোগ করতে পারো, যার জন্য আল্লাহ সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন। এই জন্য আপনাকে এবং আমাকে এই কোরআনের আয়াত প্রাধান্য দিতে যে এই কর্মকাণ্ডগুলি বর্জন করতে হবে। তাহলে আল্লাহ তাআলার আইন মতে আমরা সবাই যেভাবে আল্লাহ এই হালাল সেক্সের মাধ্যম দিয়ে আনন্দ দিবেন, সেই আনন্দে আমরা সবাই আনন্দ পেতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিকে সামনে রেখে স্ত্রী।